আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান খায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পালায়ন করতে, তোমাদের উপর একটা জালিম শক্তি আবার চেপে আসতো, তোমরা তার কোনো ক্ষতি করতে পারতে না। এই জন্য যে জাতি ভীরু হয় সে জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না। যে জাতি সাহসী, বিজয়টা দিয়ে দেন কে? আজ তো বিজয়টা দিয়ে দেন কে? আমরা ভীত হব না সাহসী হব? পিঠ দেখাবো না বুক দেখাবো? বুক দেখাবো, কিন্তু বাতিলের শক্তির কাছে মাথা নত করব না। আল্লাহ রাসূলকে এত সাহস দিয়েছেন, দেখেন কে না জানেন, হিজরতের রাতে আমার নবীজি ঘর থেকে বের হয়ে উল্টা দিকে চলে গেলেন, জাবালে সুরে গিয়ে আশ্রয় নিলেন। কয়জন? কয়জন? আরেকজনকে কে বলেন? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসগুলো তো একটু জানা দরকার, ভুল করা যাবে না। বলেন কে ওনার সাথী কে বলেন? ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি আবু বকর, ইন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কি অসীম সাহস আল্লাহ পাক তার বুকে দিয়েছেন, সিনায় দিয়েছেন। আমার নবীজি দুজন মিলে ওই গর্তের মধ্যে তার আশ্রয় নিয়েছেন। শত্রুপক্ষ দরজার সেই গুহার মুখে মুখে পৌঁছে গেছে, কাছাকাছি পৌঁছে গেছে। তরবারির ঝলকানি আবু বকরের চোখে লেগেছে, থরথর করে তিনি কাঁপতেছেন। আমার রাসূল বলছেন, আবু বকর চিন্তা করো কেন? আমরা শুধু দুজন, ওরা শত শত থাকুক না কেন, আমরা দুজন হতে পারি, কিন্তু আমাদের সাথে আরেকজন আছেন, তিনি আমাদের আল্লাহ তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। ভয় না সাহস? ভয় না সাহস? যারা আল্লাহ আছে পৃথিবীর কেউ তাকে পরাজিত করতে পারবে না। আমার কে আছে? আমার কে আছে? আল্লাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আবার নিজের সাহস তৈরি তৈরির জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া থাব্বিত আকদামানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার।
নাম্বার তিন হলো, নাম্বার ওয়ান হলো উত্তম পন্থায় দাওয়াতি কাজ করা নবীজির অনুকরণীয় আদর্শ। নাম্বার দুই হলো সাহসিকতা, ভীরু হওয়া যাবে না। নাম্বার তিন হলো ধৈর্য ধারণ, ধৈর্য ধরতে হবে। পনেরোটা আদর্শ আমরা তুলে ধরবো আজকে। কয়টা বলেন? পনেরোটা। সবাই শুনবেন না ইনশাআল্লাহ? নাম্বার ওয়ান মুখস্থ করে নেই, উত্তম দাওয়াত। বলেন কি দাওয়াত? উত্তম পন্থায় দাওয়াত। নাম্বার দুই হলো ভয় না সাহস, ভয় না সাহস। নাম্বার তিন হলো রাগ না ধৈর্য, রাগ না ধৈর্য। আসেন দোয়া করে দিই, দোয়া করবো না? ওই যে ওঠে দুই একজন করে, হ্যাঁ, এই ডায়াবেটিস তো হবেই। একটু বসেন আর একটু সময়, আমি শুধু পয়েন্টগুলো শেষ করে দেব। আপনারা এত সুন্দর মানুষ, এত রাতে বসে আছেন, বলি আলহামদুলিল্লাহ। মা বোনরা কি মাহফিলে আসছে? মা বোনরা আছে মাহফিলে? তাদের বসার ব্যবস্থা করেছেন? আসছে মায়েরা আসছে?
আর আছে এই প্যান্ডেল আছে,
জি মাশাআল্লাহ।
প্রজেক্টর আছে ওখানে।
আল্লাহ তুমি মাদের অংশগ্রহণকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। মায়েরা মাহফিলে প্রচুর হয়, মাহফিলে আসে। মারা মাহফিলেও যায়, আবার মার্কেটেও যায়, দুই দিকে যায়। মাহফিলে বোরকা পরে আসে আর মার্কেটে লিপস্টিক লাগায় যায়। আমি কি ভুল বললাম? মাহফিলে আসে একদম গা পা ঢেকে, একদম রাবিয়া বসরি। আর যখন মার্কেটে যায় এমন ঝাঁঝালো সেন্ট মাখে, চোদ্দ হাত দূর থেকে টের পায় যাচ্ছি। নওয়াজুবিল্লাহ বলবেন না? এগুলো করা যাবে না মা। আপনাকে পরপুরুষ থেকে আপনাকে আড়ালে থাকতে হবে। আপনার চামড়া, আপনার সৌন্দর্য, মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত সকল কিছু ঢেকে রাখতে হবে পরপুরুষ থেকে। সকল সৌন্দর্য দেখানোর জায়গা শুধু এক জায়গায়, সে কে দেখবে? যার স্বামী নাই, বয়ফ্রেন্ড দেখবে। হ্যাঁ, তাহলে মেয়েরা যে বিয়ের আগে অথবা বিয়ের পরে যে স্বামী ছাড়াও যে সাজে, সাজগুজ করে যে বাইরে বের হয়, দেখায় কারে?
নাউজুবিল্লাহ।
ওই যে একজন কিছু রিক্সাওয়ালা দেখায়, আর কেউ দেখে না, শুধু রিক্সাওয়ালাই দেখে না। জাতীয় জাতীয়ভাবে দেখে, জাতীয় সবাই দেখে, সবাই দেখো আমারে, আমি কত সুন্দর। না। নাম্বার তিন হলো ধৈর্য ধরতে হবে। আমরা কি রাগী হব না ধৈর্যশীল হব? রাগ না ধৈর্য? গুণ কোনটা? রাগ গুণ না ধৈর্য গুণ? ধৈর্যটাই গুণ। রাগের জন্য কোনো শিক্ষা লাগে না,
তাহলে তোমার বিয়ে থাকো না,
রাগ কোনো যোগ্যতা নয়, কিন্তু ধৈর্য ধরতে যোগ্যতা লাগে।
ওদিকে
আপনাকে একজন কথা বলে ফেললো, কথার পৃষ্ঠা আপনি কথা বললেন না, ধৈর্য ধরলেন।
কিন্তু আপনি রেগে গেলেন, সঙ্গে সঙ্গে আপনি হেরে গেলেন। রাগ করবেন তো আপনি হেরে যাবেন, শরীরটাও নষ্ট হয়ে যাবে। রাগ বেশি থাকার কারণে অনেকে স্ট্রোক করে রাগ করতে নেই মরে, আসে না নাই? খেপছে, আসে না নাই বলেন তো? রেগে গেলেন, আপনি অসুস্থ হয়ে গেলেন। রাগ কোনো যোগ্যতা নয়। রাগের মাথায় কিছু কিছু স্বামী আছে বউরে সকাল বিকাল তালাক মারে, একটু রাগ উঠলি কয় তালাক। এক মহিলা আমারে ফোন দিয়ে বলে, হুজুর আমার আমার স্বামী সকালেও তালাক দেয় বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? কি কথা কি বুঝতেছেন? আমার স্বামী সকালেও তালাক দেয় বিকেলেও তালাক দেয়, আমি কি আসি না নাই? কর এরকম কিছু অসভ্য স্বামী নাই? আসতে বলবেন না, আছে না নাই? ওর মধ্যে কি ধৈর্য আছে? নাই। যা মুখে আসে তাই বলে। ইমানদারের মুখে যা আসবে তা বলবে না। ইমানদার ভেবে চিনতে কথা বলবে, কারণ ইমানদারের কথা হবে খুব মেপে চেপে কথা হবে। ইমানদার কখনো বাজে কথা বলবে না, বাজে কাজ করবে না, বাজে কিছু খাবে না, বাজে জায়গায় বসবে না। কি কথা ক্লিয়ার? ইমানদার বাজে কথা বলবে না, বাজে কিছু খাবে না, বাজে জায়গায় বসবে না, বাজে কোনো চিন্তা করবে না, হারাম কাজের সঙ্গে ইমানদারের কোনো সম্পর্ক থাকবে না। ইমানদারের জীবনটা হবে ভিন্ন ধরনের, তার পার্সোনালিটি থাকবে, ব্যক্তিত্ব থাকবে। সে যখন রাস্তায় চলবে অন্য মানুষ থেকে সে ভিন্ন হবে, যখন সে খেতে বসবে তার খাওয়াটা ভিন্ন হবে, যখন সে কথা বলবে তার কথাটাও ভিন্ন হবে, তার প্রত্যেকটা কাজকর্ম হবে ভিন্ন ভিন্ন, কারণ সে জান্নাতের জন্য প্রস্তুত। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত কি সুশৃঙ্খলের জন্য না উচ্ছৃঙ্খলের জন্য? সুশৃঙ্খল জীবন যার আছে তার জন্য জান্নাত আছে। ধৈর্য ধরবো আমরা, ধৈর্য আছে যার বিজয় আছে তার। ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুলি ওয়ালা তাস্তাজিল লাহুম। আমার বন্ধুগণ, আমার নবীজি ধৈর্যের পিরামিড ছিলেন। আমার নবীজি সেই তায়েফের ময়দানে গিয়ে রাসূল আমার ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? মক্কার কাফের রাসূলকে উপঢৌকন দিয়েছে না পাথর মেরেছে? রসুলকে থাপ্পড় মেরেছে, রসুলকে রক্তাক্ত করে দিয়েছে, রসুলকে দুনিয়া থেকে বিদায়ের জন্য নানামুখী ষড়যন্ত্র করেছে। একটা বারের জন্য তিনি ধৈর্য হারা হন নাই। যখন কোনো বিপদে পড়েছেন সঙ্গে সঙ্গে বলেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। যখন বিপদে